যেখান থেকে ঘোষণা করা হয়েছিল স্বৈরাচার হাসিনা পতনের এক দফা, এক বছর পর সেই কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থাপন করা হলো নতুন বাংলাদেশের ইশতেহার। তবে ছাত্র জনতার পক্ষে সেদিনের এক দফার ঘোষক নাহিদ ইসলাম এখন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক। কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচিতে যোগ দেন দেশের নানা প্রান্ত থেকে আসা এনসিপি নেতাকর্মীরা। হাতে ছিল জাতীয় ও দলীয় পতাকা, প্ল্যাকার্ড, ব্যানার।
এনসিপির নেতৃবৃন্দ ফেনী থেকে আজকে আমরা জাতীয় শহীদ মিনার এখানে এসেছি।
আমি মূলত দক্ষিণাঞ্চলের সংগঠক, এসেছি খাগড়াছড়ি পার্বত্য জেলা থেকে। আমাদের সাথে আমাদের বিভিন্ন জাতিগোষ্ঠীর চারটা কমিউনিটির লোকজন এসেছে, চাকমা, মারমা, ত্রিপুরা ও বাঙালি।
বাগেরহাট জেলা থেকে প্রায় এক হাজারের বেশি নেতাকর্মী নিয়ে এখানে উপস্থিত হয়েছি।
আমরা যে জনসমাগম দেখলাম, এতে বোঝা যায় যে এনসিপির গ্রহণযোগ্যতা মানুষের মনের ভিতরে প্রচণ্ড একটা জায়গা তৈরি করে নিছে। এটা সবার ভিতরে একটা ইয়ে ছিল যে এনসিপি ডাকলে হয়তো মানুষ আসবে না, বাট আজকে এটা ভুল প্রমাণ করা হয়েছে।
এনসিপির হাত ধরে অনেকেই নতুনভাবে রাজনীতিতে জড়িয়েছেন। তাদের প্রত্যাশা, এই ইশতেহারের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা পূরণ সহ নতুন এক দেশ পাবে জাতি।
আমরা মনে করি যে যে তারুণ্যের হাত ধরে, তারুণ্যের নেতৃত্বে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি।
আমরা মনে করি আজকে যে ইশতেহার, এটার মধ্য দিয়ে নাগরিক তার অধিকারের একটা বার্তা পাবে।
চব্বিশে জুলাইয়ের যে আন্দোলনের দিকে দেখছে যে না, মোটামুটি এরা ভালো কাজের দিকে আগাচ্ছে।
আমাদের সমর্থন যে এখানে মেইনলি আমরা ছাত্র আন্দোলন থেকেই তো এই পর্যন্ত এনসিপি তুলে আসছে, তো নতুন বাংলাদেশের জন্যই মেইনলি এনসিপি।
শেখ হাসিনার স্বৈরাচারী শেখ হাসিনা, আওয়ামী লীগের খুনিদের বিচার হবে। দেশে বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত যত দুর্নীতি হচ্ছে সবকিছু সংস্কার হবে, দেশের মানুষ যেন ভোট দিতে পারে।
আমাদের বাহাত্তরের সংবিধান এর পরিবর্তনের মাধ্যমে আমাদের প্রত্যেকটা নাগরিকের অধিকার যাতে সুষ্ঠু এবং সুষমভাবে একটা প্রতিষ্ঠিত হয়।
যে ইশতেহার, এটা সম্পূর্ণ বাংলাদেশের জনকল্যাণমূলক একটি ইশতেহার। এখানে সকলের অধিকার নিশ্চিত করা হয়েছে। আমি মনে করি আগামীর বাংলাদেশ এনসিপির বাংলাদেশ।
জুলাই হত্যাকাণ্ডের বিচার দাবি করেন শহীদ পরিবার ও আহত যোদ্ধারা।
আমার পিঠে রড দিয়ে পিটাইছে, পাথর মারছিল একই জায়গায়, আবার রড দিয়েও পিটাইছে পিজি হাসপাতালের ভিতরে।
আমাদের সন্তানের হত্যাকারীর কোনো বিচার পাই নাই এবং আমাদের জুলাই ঘোষণাপত্র এবং আমাদের জুলাই সনদ, এইটাই আমাদের চাওয়া।
সুন্দর একটা বাংলাদেশ এনসিপির নেতৃত্বে হোক, এই আমি প্রত্যাশা করি।
বিভাজনের রাজনীতির বদলে ঐক্যবদ্ধ এক জাতির স্বপ্নের কথা বলেন এনসিপির নেতাকর্মীরা।
এনসিপি নেতাকর্মী ও সমর্থকরা মনে করেন, দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সকল শ্রেণীর মানুষের দাবি রয়েছে এই ইশতেহারে। তাই ভবিষ্যতে যে দলই ক্ষমতায় আসুক না কেন এই ইশতেহারের বাস্তবায়ন দেখতে চায় দলটি। ধ্রুব ইকরামুল, star news, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা।